গোলাপ নিলাম, গাধা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের শোখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা। তবে একবার দেখা দাও যদি ও গো কামনে অলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে। বাহ, একটু আওয়াজ তোলো পিছন থেকে ছেলেরা, বলো ইয়া রাসূলুল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? এই দিক দিয়ে একটু জোরে হবে না? সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? সাদা ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নর নবীজির নোরানি দাঁত সাদা ছিল বলে। আর একটু জোরে হবে না? নারাই দেখবে। তাই লাল সাদার দোকান থেকে তোলে গেতেছে মালা, আখিরি দোয়ার আগে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাগ যদি ও গো কামলে অলা, একবার দেখা দাগ যদি ও গো মদিনা অলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, জোরে। বাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি ঘুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। আর একটু জোরে বলে সুবহানাল্লাহ। হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নর নবীজির নোরানি চেহারা হলুদ ছিল বলে। তাই হলুদ লালের সাদা সবুজের দোকান থেকে তোলে গেতেছে মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। তবে একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, একবার দেখা দাও যদি ও গো কামলে আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বললো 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 ইয়া রাসূলুল্লাহ, জোরে বললো ইয়া রাসূলুল্লাহ। নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না, আর একটু জোরে হবে না। অনেক কথা বলেছি, অনেক কথা বলেছি, শুধু দুটো জিনিস বিষয় বলেছি, আর একটা আগেরটা তো ধরে নিলে হয়, পনেরো নম্বরে পর্যন্ত ঠেকিয়ে দিলাম ইনশাআল্লাহ। যাই হোক, তিনটে বিষয় বলেছি। একটা হলো মেয়েদের ঋতুবতী, এই এক মেয়েদের সাদা স্রাব হলে তাদের করণীয় কি, দ্বিতীয়বার বলেছি, এর ভিতর তা তো অনেক কিছু বলেছি বলেছি। তারপরে বলেছি মেয়েদের আতর খুশবু মাখা যাবে কি না, তার বলেছি গীবত করার ভয়াবহতা কি। তিনটে অপশান বলেছি। যদি এক একটা বক্তার কাছ থেকে তিনটে কিংবা চারটে করে এইরকম লজিক্যাল দিয়ে যদি বক্তব্য করত, তাহলে দু ঘন্টা তিন ঘন্টা আরাম আয়েসে আমাদের নাম্বার বাড়তো, আর আমরা এক একটা বিষয় শিক্ষা অর্জন করে ধাপে ধাপে উপরে উঠতাম। কথা বোঝাতে পারিনি? উপরে উঠতাম। কিন্তু আমি আপনাদের কাছে অনেক মশলার কথা নিয়ে এসেছিলাম বলবো বলে, অনেক মশলার কথা নিয়ে এসেছিলাম, কিন্তু মাছ ধরার ক্ষমতা নেই। নতুন জামাই না পুরনো জামাই এসে পা দিয়ে লাথি মেরে পুকুরে ঘুলকে দিয়েছে, শোল মাছ আর খুঁজে পায়নি, সব গর্ত খুলে মাথা ঢুকে দিয়েছে। কথা বুঝতে পেরেছেন ভাই? আর খুঁজে পাইনি। তবে ছেলেরা যারা আছেন তাদেরকে অনুরোধ বিনিময় করে বলছি, ফেসবুকে ফেসবুকে ওই যে মেয়েদের ছবি দেওয়া আছে আর মেয়েদের নাম লেখা রয়েছে, সুইট ক্যামেরা ফটো তোলা রয়েছে, বাপ ও ফোর ফাইলে যা দেখতি সব ফেক। ও হাজার রকম মেয়ে ঢুকে আছে ওর ভিতরে, ওর মালিকানা কি ও নিজেরা জানে না। খবরদার, ওতে যেন পাগল হসনি, ওতে যেন সময় দিসনি, ও একদম সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ মিথ্যা। নদিয়া কৃষ্ণনগরের ওখানে তিন বছর পরে দুটো ছেলের সঙ্গে দেখা হয়েছে। নদিয়া কৃষ্ণনগর নাম শুনেছেন তো? কৃষ্ণনগর থেকে আরো কিছুটা যেতে হবে ভিতরে, ওখানে একটা ছেলে এসে বলছে, হুজুর আমাদের ছেলে, আমাদের এলাকায় দুটো ছেলে প্রেম করেছে, একজনে মেয়ের কণ্ঠে কথা বলতে পারে, প্রেম করেছে তিন বছর, তিন বছর এ বলে আমি বিদেশে থাকি, অথচ দুজনের বাড়ি পাশের গ্রামে গ্রামে বিদেশে থাকি। তা কোনো রকমে হতে হতে তিন বছর পর পরিচয় হয়েছে। এও মানে এও হচ্ছে মানে মদ্দা মানুষ, ও মদ্দা মানুষ, দুজনে মদ্দা মানুষ। অথচ মেয়ের ফোনে অনেক টাকা মেরে দিয়েছে। অনেকে ভিডিও কল যখন হয় তখন ল্যাপটপে অন্য ই রাখে আর মোবাইলটা সামনে ধরে, বেশি কথা বলে না, তিন চার সেকেন্ডে পরে কেটে দেয়, ভাই আসতে মা আসতে বলে ফোনটা কেটে দেয়। এইভাবে ছেলেরা তোরা কখনো ওতে মজিসনি ভাই, আমার খুব অনুরোধ বিনয় অনুরোধ করে বলছি, কখনো ওতে যেন পাগল হসনি। ও একদম সম্পূর্ণ মিথ্যে কথা ভাই, সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ মিথ্যা কথা। তার কারণ তার কারণ বলছি, রসুল বলেছেন একটা ছেলে যখন বিবাহ করবে সে নিজে নিজে দেখে বিবাহ করতে পারে, এটা রসুলের হাদিসে এসছে। কিন্তু সবচাইতে মজার বিষয় হলো ছেলেটা নিজে নিজে মেয়ে দেখতে গেলে তার সঙ্গে জেনা ব্যভিচারী পাপের কাজে লিপ্ত হয়ে যাবে। আর জেনা ব্যভিচারী পাপের কাজে লিপ্ত হয়ে গেলে ওই ছেলে আর মেয়ের মাঝে আল্লাহর গজব ছাড়ার কিছুই থাকে না। আমি অস্বীকার করিনি যে ছেলে আর মেয়ে মানে দেখাশোনা করে বিয়ে করা হাদিসে নেই, এটা আমি অস্বীকার করিনি, আছে। কিন্তু নিজে নিজে যখন ছেলে আর মেয়ে বিয়ে দেখাশোনা করবে, তুমি তোমার মামার কাছ থেকে বড় বাইকটা ধার করে নিলে, বন্ধুর কাছ থেকে একটা কালো চশমা নিলে, আর একটা বন্ধুর কাছ থেকে সাদা শার্ট আর কালো প্যান্ট নিলে, আর একটা বন্ধুর বাড়িতে গেলে দুই সাইডে ফগ মেখে নিয়ে যাচ্ছে, একটাও তো আপনার নিজের না, সব তো ধার করা। আপনি যে তা প্রেম প্রীতি করলেন, জ্ঞানগুণ ছয় মাস, কপালে দুঃখ কত মাস, কপালে দুঃখ কত মাস। ছেলেরা যারা দেখছো ড্যাম ড্যাম করে আমার দিকে ড্যাম ড্যাম করে তাকিয়ে আছো, আমি তাদের অনুরোধ করে বলছি, ছেলেরা আজকের মাহফিল থেকে শিক্ষা নিতে হবে। আমরা ছেলেরা বিশ হাজার টাকার মোবাইলে ডুবে গেছি, আমাদের মসজিদ চলে যাচ্ছে। বিশ হাজার টাকা দামের মোবাইলে ডুবে আছি, মাদ্রাসা চলে যাচ্ছে। আগামী দিনে মসজিদে নামাজ পড়া আমাদের কষ্টদায়ক হয়ে যাবে। তিনজন সিভিক পুলিশ দিয়ে দেবে, নামাজ পড়তে গেলে ওরাই ফোন করে দেবে, পুলিশ হাঁ হাঁ করে এসে আপনার মসজিদে নামাজ পড়তে বন্ধ করে দেবে, মাদ্রাসা নামাজ পড়তে মাদ্রাসা শিক্ষা বন্ধ করে দেবে, ঈদগাহ মাটি দেওয়া বন্ধ করে দেবে, গরুর গোস্ত খাওয়া বন্ধ করে দেবে, এনআরসি ধাওতাবাজি বাজিয়ে মুসলমানকে জেলখানা কারাদান্দে মাটির তলায় আয়না ঘরের ভিতরে ঢুকিয়ে রাখবে। নতুন করে কাশ্মীরে যেটা গণহত্যা হলো, কেউ বলছে সিঁদুর দেখে দেখে মেরেছে, কেউ বলছে না লুঙ্গি খুলে দেখে দেখে মেরেছে। আদৌ সব ধাওতাবাজি মিথ্যা কথা। হিন্দু মুসলিম উভয়ে মরেছে, মরেছে জঙ্গি মাওবাদী। আর জঙ্গি মাওবাদীর ভিতরে খেলা ছিল আমাদের সরকারের, কথা বুঝতে পেরেছেন? খেলা ছিল। এই খেলা দেখিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ঘোষণা করবে, সব ধর্মের মানুষ এক জায়গা হয়ে যাবে, আমাদের এগেনস্টে লেগে যাবে। কথা বোঝাতে পারিনি? কিছুদিন আগে, আজ থেকে তিন বছর আগে, ট্রেনের ভিতরে একজন নাম একজন নাম তিনি ওরকম মুসলমান দেখে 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 তিনজনকে হত্যা করেছিল। আপনারা নিশ্চয়ই এর খবরটা আপনারা পেয়েছিলেন, পাননি?
পাননি বাবু? অবশ্যই পেয়েছিলেন। সেখানে মুসলমানকে নাম দিয়ে দিয়ে হত্যা করা হয়েছিল। আদৌ কিন্তু মুসলমান যেই পরিচয় পেয়েছে সেখানে গুলি করে মারা হয়েছে, হত্যা করা হয়েছে। আমরা মুসলমান কাউকে হত্যা করি না, কাউকে কতল করি না, কাউকে জোর করে ধর্ম কলেমা পড়াই না। আল্লাহর কোরআন বলছে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের কোনো জোর জবস্তি নেই। পৃথিবীতে যদি কেউ মুসলমান না হয় আমাদের যায় আসে? আসে? আমাদের যায় আসে না। পৃথিবীতে যদি কেউ মুসলমান না হয় আমরা যা আছি আর আমাদের কোনো প্রয়োজন আছে? প্রয়োজন নেই। শুধু একটাই প্রয়োজন, আমাদের বাপেদের সম্পত্তি আমাদের থাক, তোদের বাপের সম্পত্তি তোদের থাক। আগামী শনিবারে ছাব্বিশ তারিখে যেটা ব্রিগেডের মিটিং আছে, ব্রিগেডের মিটিং এর আগে অমুক হুজুর বলেছে কি করে হয় দেখি, আর একজন আর একজন দাঁড়িয়ালা, একটা লম্বা দাড়ি, তিনি বলেছেন কি করে হয় দেখি, আর একজন বেটে দাড়ি, আমার কথা বুঝতে পারছেন ভাই? বেটে দাড়ি। আরে আমি আপনি হুজুরকে মানি সেটা আলাদা, এই লম্বা দাড়ি বেটে দাড়ি বাঁধরামো করবে আর তাদেরকে ছেড়ে দেবো? একটা বেটে দাড়ি বলেছে কি করে হয় দেখেন, এই কে ওদেরকে পাশ করে দিয়েছে দেখা যাক। আর একটা লম্বা দাড়ি বলছে তোমরা যাবে যাও, আমরা যাচ্ছি না। মানে ওর বড় বোনের খালাতে বোনের বড় সম্বন্ধীর নামা মামাতনের ভাইজির মেজনন্দের ছেলের একটা ছেলে এসছে, ওই দিন ওর মার বিয়ে হবে, সেই দিন যাবে, কিন্তু ওই দিন ও যাবে না। কথা বোঝাতে পেরেছেন? হ্যাঁ, ওই দিন যাবে। ফের বলছি, এইসব হারামখোর টুপিওয়ালা দাড়িওয়ালা কিছু কিছু ছ্যাঁচড় আছে, কিছু ছ্যাঁচড়, এদের পিছনে আপনারা পা দেবেন না, পা দেবেন না। এরা ভিতরে ভিতরে খবর হয়ে গেছে পারমিশন দেবে না, তাই এরা রং লেচ্ছে যে পারমিশন কি করে করে দেখি, কি করে দেখি। আগামী কালকের বেলা একটা কিংবা দেড়টার ভিতরে দোয়া চাইবে ইমাম সাহেব হুজুর, ফজরে দোয়া চাইবে, আল্লাহ যেন পারমিশন করার একটা সুপথ আল্লাহ যেন দেখিয়ে দেয়, বলেন আমিন। আর এটা সকলে বলেন আল্লাহুম্মা আমিন। সকলকে বলছি দোয়া করবেন আল্লাহ যেন পারমিশন দেয়। ওই জায়গা দাঁড়িয়ে আমাদের দেবে কি না দেবে এটা ভিন্ন ব্যাপার, কিন্তু মুখ থেকে দুটো কথা যেন আমরা শুনতে পাই, আমরা বলতে পারি, আমাদের জাতির সামনে যেন পড়তে পারি। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদেরা আগুনতে ফেলে দিয়েছিল, একটা ব্যাঙ এসে বললেন, হাদিসটা মেশকাতে এসেছে, আল্লাহ আমি ওই পানিটা গাল থেকে পানি দিয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালামের আগুনটা ঠান্ডা করে দিতে চাই। আল্লাহ কুদরতি জবানে হেসে বললেন, ব্যাঙ তোমার ওই সীমিত পানির কারণে ওই আগুনের কুণ্ডি নির্বাদিত ঠান্ডা হওয়া সম্ভব না। তখন ব্যাঙ পরেই বলেছিলেন, আল্লাহ আমার এই সীমিত পানিতে আগুনটা ঠান্ডা হবে না, এটা আমি জানি জানি, কিন্তু আমি যে আগুন লেবানোর পক্ষে এই নামটা আমার খাতায়, আপনার খাতায় যে আছে, এটাই আমার দরকার ছিল। আমার আওয়াজটা হয়তো তাদের কাছে পৌঁছাবে না, আমাদের যাওয়াটা তাদের কাছে পৌঁছাবে না, কিন্তু আমরা যে মাদ্রাসা রক্ষার, মসজিদ রক্ষার, মানে মুসলমানদের সম্পত্তি রক্ষার এবং কবরস্থান রক্ষার, আল্লাহর ঘর ইবাদত রক্ষার জন্য যে আমরা যাচ্ছি, এক ফোঁটা পানিতে আগুন নাও নিভতে পারে, আমার মতন তিরিশ ষাট কেজি মানুষ গেলে হয়তো নাও লিখতে পারে, কিন্তু লেবানোর পক্ষে আছি, এটাই আল্লাহর কাছে দেখানোর উদ্দেশ্য। আল্লাহ যেন কবুল করেন, বলুন আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা, আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। ফের বলছি, আপনারা গুজবে কান দেবেন না, এটা কোনো রাজনৈতিক নয়, এটা হলো ধর্মের বিষয়। কোনো রাজনৈতিক মানুষ যদি বসে থাকেন, আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী, তবে ভুল বুঝবেন না। এটা আপনি রাজনীতি করেন আপন জায়গা থাকুক, আপনি রাজনীতি করেন আপন জায়গা, আমি আলাদা করি আলাদা জায়গায়, কিন্তু আমাদের মাদ্রাসা মসজিদ এগুলো যখন নিয়ে যাবে, আর তখন তোমার দুলা ভাইরে আমি তখন শালা বলে পরিচয় দেবো, এটা ভাবা কখনো সম্ভব? কথা বোঝাতে পেরেছি? তখন শালাবাবু বলে পরিচয় দেওয়ার সময় আমার নেই। রসুল বলেছেন, একজন সাহাবী এসে বললেন, হুজুর একজন ইহুদি বেদিন আমার বাড়ির পাশ থেকে নেট ঘিরেছে, জায়গা দখল করে নিচ্ছে, খাজুর গাছ পড়েছে এগারোটা, অথচ ওই খাজুর গাছটা আমার। হাদিস সহি হাদিস। আল্লাহ নবী বললেন, হাত দিয়ে রোখো। হুজুর রুখলে আমি পারবো না। বলে না পারো না পারবে, মুখ দিয়ে রোকো, হাত দিয়ে রোকো, ধস্তাধস্তি করলে তুমি ধস্তাধস্তি করো, উনি মারলে তুমিও মারো, তুমি যদি মারা যাও শহীদ হবে, তুমি যদি মেরে জিততে পারো ইসলামের প্রতিষ্ঠাতা হবে। তাহলে আজকের মসজিদ মাদ্রাসা খানকা ঈদগাহ নিয়ে নিচ্ছে, কিচ্ছু করতে ধস্তাধস্তি করব, মারা গেলে ইসলামের জন্য শহীদ হব, জিতে আসলে ইসলামটাকে বুলন্দ করার অধিকার পেয়ে যাব। কথা বোঝাতে পেরেছি? এ বিষয়ে আমি বলতাম, কিন্তু প্রথমে ওঠার সময় আমার মেজাজ গরম করে দিয়েছে। আমি বলেছি ভাই, আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। এইভাবে বক্তব্য, এইভাবে ভাষা আমার আদৌ ইচ্ছা সহানুভূতি কিছু ছিল না। কোরআন হাদিসে কিছু মশলার কথা বলার ইচ্ছা ছিল, অনেক রাস্তা দিয়ে এসেছি, কিন্তু কিছু করার ছিল না। একটা পিঁপড়ে অন্যায় করলে দশটা পিঁপড়েকে ডলে দেওয়া হয়, তাই একজন বলার কারণে আপনারা ভুল বুঝতেন, তাই আমি দিয়েছি। আগামী দিন যেন এরকম না হয়, হয় সারুক নাই সরুক, হয় পরিবর্তন হোক আর না হয় গজবে ধ্বংস হোক, দুটোর একটা। ইসলামের বিধানে বলছি, কথা বুঝতে পেরেছেন? হয় পরিবর্তন হোক নাই ক্ষতি হোক। আল্লাহ নবী বলেছিলেন, হয় আমার দলে দাও না শেষ করে দাও। অনেক কথা বলেছি, আপনাদের কাছে আর বেশি কথা বলবো না, অনেকটা লম্বা। পরে চার তারিখে আসছে তো ভাই ওখানে, ওটা কি পাড়া বলো? কি পাড়া? বড়ানি পুকুরধার। ও যাই হোক, নিমদার পুকুরধার হোক, যাই হোক পুকুরধার, আমি আসবো। আপনারা কে কে কি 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 ওয়াজ শুনতে চান একদম লিখে আমার কাছে কাগজে জমা দেবে। আমি খুব বড় হুজুর না, বলতে পারিনি, কিন্তু আপনাদের আবদার আমার নিতে খুব ভালো লাগে, বুঝলেন না? আবদার নিতে অনেকে ভালো লাগে। আমার কাছে বলবেন কোনো বিষয়ে। তবে একটা কথা বলছি, এলাকার যিনি ইমাম হবে, এলাকার যিনি ইমাম হবে, ইমামকে মর্যাদা দেবে। ছোট হুজুর পীরকেলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এলাকার ইমামদের যদি মর্যাদা না দাও, ওই এলাকায় আল্লাহ রহমত বরকত নাজিল হবে না। ছোট হুজুর পীরকেলাকে মানেন তো আপনারা? ছোট হুজুর পীরকেলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, এলাকায় যদি কোনো ইমাম আলেম মাওলানা যদি থাকে, যে এলাকায় অজনসিয়াত হবে ওই এলাকায় বাইরে থেকে আলেম ওলামা পীর সাহেবরা এসে অজনসিয়াত করে চলে যাবে, তারা টাকা অর্থ নিয়ে চলে যাবে। তোমার এলাকার পাশের এলাকা, তোমার এলাকার ভিন্ন এলাকার আলেম ওলামা ইমামদের দাওয়াত দেবে, তাদেরকে এক হাতে করে তুমি বিরিয়ানি তাবারক দিয়ে বাড়ি পাঠিয়ে দেবে। ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বললেন, তোমরা ইনসাফ করলে না, আল্লাহ তোমাদের প্রতি দয়া মায়া করবে না। কতটা খেয়াল আছে? আমি এখানে ওয়াজ করলাম, আমাকে দেবেন অর্থ কিছু দেবেন, আর যারা তাদেরকে দাওয়াত করেছেন তাদেরকে বলেন হুজুর আপনাকে খুব ভালোবাসি, আপনি ঘরের মানুষ, আপনি এ পাম পম দেওয়া বন্ধ করতে হবে। যদি ভালোবাসা থাকে কাল দুপুরে জায়গির বন্ধ করে বিরিয়ানি খাওয়াও, তবে আজকে রাতে দাওয়াত করেছেন দু টাকার জায়গায় হোক এক টাকা হোক তার হাতে খুশি করাও। কথা বোঝাতে পেরেছি? হ্যাঁ, এটাই হলো রসুল বলেছেন, যাদের অর্থ হাতের পানি শুকনো হওয়ার পূর্বে অর্থ মিটিয়ে দেয় তারা হলো আল্লাহ পাকের খাস বান্দা। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা ছোট করে বলছি, এলাকায় সমস্যা যা কিছু হবে, বাড়িতে যদি সবরেসানি হয় ইমামকে ডাকবেন, বাড়িতে কুল খতম হলে ইমামকে ডাকবেন, বাড়িতে যদি কান্না বেশি হয় ইমামকে ডাকবেন দোয়া খায়ের করার জন্য, বিয়ে শাদী হলে ইমামকে ডাকবেন, আপনার ছেলের বিয়ে হচ্ছে ইমামকে ডাকবেন, শুধু মেয়ের বিয়ের জন্য ইমামকে ডাকবেন না, ছেলের বিয়ে হলে ইমামকে ডাকবেন, ইমামকে নেতা মাতব্বর করবেন। আর ইমাম তো আপনাদের জন্য সর্বসময় খাস করে দোয়া করতে থাকে, হয়তো জোরে করে না আস্তে করে, হয়তো আস্তে করে না আরবিতে করে, তবুও তো আমাদের কল্যাণে দোয়া করতে থাকে। আল্লাহ সমস্ত ইমাম আলেম ওলামা দ্বীনের খেদমত যারা করে, আল্লাহ সকল মুসলমান মা ভাই বোনকে আল্লাহ যেন কল্যাণময় আল্লাহ দান করেন, আল্লাহ যেন দুনিয়া পরকালে শান্তি দান করেন, বিপদ থেকে হেফাজত করেন। সকলে বলেন আল্লাহুম্মা, আর একটু সকলে বলেন আল্লাহুম্মা, আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আজকের বারে কি বার বাবু? মোবাইল দেখতে সব ভুলে গেছে। আজ বৃহস্পতিবার পড়ে গেছে তাই না? আবার দেখলে চোখ চলতে বলে হুজুর কি বার, তাও খেয়াল নেই। দেখে নেই ভাই, খুব সমস্যা, খুব সমস্যা। এখন জিজ্ঞেস করেছে হুজুর তজি পড়তে গেলে সামনের দিকে ফেলবো না কোলের দিকে টানবো? জি জি, ফিলিস্তিন একটুকুনি বলি, ফিলিস্তিনি ভাই বলতে বলেছে, বিষয়টা একটুখানি বলে নেই। হ্যাঁ, ফিলিস্তিনি নিয়ে আর নুপুর শর্মা নিয়ে আমরা যত বক্তব্য করেছি, ইউটিউব গাইডলাইন স্ট্রাইক আর কপিরাইট মেরেছে, মানে ইউটিউবকে বাজেয়াপ্ত করে দিয়েছে। বিষয়টা বুঝতে পেরেছো ভাই? যত বক্তব্য করা হয়েছে, নুপুর শর্মা যে নবী পাকের সম্পর্কে কুরুচি করেছিল, হ্যাঁ ওই দেখো অফ করতে শুরু এসছে, কথা বুঝতে পেরেছেন? দিলেই কপিরাইট স্ট্রাইক শুরু হয়ে যাবে, বলা যাচ্ছে না। ওদের সব ইহুদি খ্রিস্টানদের হাতে ভাই, বললেই সমস্যা হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন? তাদের তো রোড রোজি আছে, এ ভাষা বললেই স্ট্রাইক শুরু হবে।
কি সমস্যা বুঝতে পারছেন? আর আপনি বলেন প্রয়োজন আছে না নাই? সব দিক দিয়ে মেরে দিচ্ছে, সব দিক দিয়ে। আপনি যাবেন কোথায়? সব দিক দিয়ে মেরে দিচ্ছে। আর যদি বলেন না এসব করা যাবে না, এসব করা যাবে না, ও তো মেটের কোলে ঢুকে থাকে, বসবেটা কি ভাই, একটু জনগণের বাইরে এসো বাবা। চলেন ছোট করে বলছি, ছোট করে একটা অপশন দুই একটা কথা বলে নিচ্ছি, আপনারা বসেন। আমরা হাত তুলে মোনাজাত করি তো দাদু ভাই, হাত তুলে মোনাজাত করবেন। যারা করতে বারণ করেছে তারা ঠিক বলেছে, আমরা করতে বলেছি আমরা ঠিক বলেছি। আগের কথা খেয়াল আছে? জিবি সিভিক পুলিশ উনি অ্যাক্সিডেন্টের খবর দিয়েছে, ওনারটা ভারী, আমি দেখে এসেছি, আমারটা হালকা। তাহলে আমি দেখে এসেছি আর উনি আপাতত দাঁড়িয়ে আছে। হাত তুলে মোনাজাত করবেন, হাত তুলে মোনাজাত করার দলিল আছে। আখেরি জোহরে নামাজটা পড়বেন, আখেরি জোহরে নামাজটা হবে কি নামাজ? একদম গোদা বাংলায় বলছি, প্রতিদিন জোহরের নামাজ যেটা পড়ে থাকেন ওই জোহরের নামটা মডিফাই করে নাম দেওয়া হয়েছে আখিরি, মানে শেষ, জোহর মানে দ্বীপ প্রলয় হয়, মানে জোহরের শেষ অক্তের নামাজকে আখিরি জোহর বলা হয়। প্রতিদিন যে জোহরের নামাজ চার রেখাত পড়ো, ওই নামাজটা জুম্মার শেষে পড়ার নাম হলো আখিরি জোহর, একই জোহর। কথা মাথায় গেল। দ্বিতীয় নাম্বার হলো, যারা জুম্মা পড়তে পারলেন না কোনো কারণে, জোহরের নামাজ তারা আদায় করে নেবেন। তৃতীয় নাম্বার হলো, যদি কেউ মশা দূরের দূরে চলে গেছেন রোজা রেখে, নফল রোজা হোক ফরজ রোজা হোক, আপনি অনেক দূরে চলে গেছেন মুসাফির হালাতে, কষ্ট যদি হয়ে যায় আপনি রোজাটা ভঙ্গ করে দিতে পারেন, সমস্যা নেই। তবে জোহরের চার রেখাতে জায়গায় দু রেখাত পড়তে পারেন নামাজ, কিন্তু রোজাটা ভঙ্গ করে দিতে পারেন। হাদিস, ইনশিতা ফাসুম, কষ্ট যদি না হয় রোজা রাখো, ওয়াইন সীতা ফাক্তুর, জীবন চলে যাবার আশঙ্কা হলে রোজাটাকে ডিলিট করে দাও। কেউ যদি বলে মরে যাব রোজা ভাঙবো না, সে মূর্খমি কথা বলেছে, ইসলাম সে বোঝে না। হলো তৃতীয় নাম্বার অপশন হলো দাঁড়িয়ে প্রস্রাব করবে। দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ আছে, আছে, আছে। যদি বলেন কেন, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, সকল জায়গায় ময়লা, রাস্তায় পায়খানা প্রস্রাব আছে, ঢিলা জামা বসলে পায়খানা লেগে যাবে, জুতো লেগে যাবে, উঠতে গিয়ে পায়ের সমস্যা, হুমড়িকে পড়ে যেতে পারি, একটা জামা গন্তব্যস্থানে যাওয়ার মতন আমার পরিবেশটা নষ্ট হয়ে যাবে। রসুল জীবনে একবার দাঁড়িয়ে প্রস্রাব করেছিলেন, রসুলের ওই হাদিসটা মেনে নিয়ে আপনি পরিস্থিতি স্থানকাল পাত্র হিসাবে দাঁড়িয়ে প্রস্রাব করতে পারেন, জায়েজ, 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 কোনো সমস্যা নেই। যারা প্লেন চেপেছেন তারা ভালো বলতে পারবে, প্লেনে টয়লেট টিস্যু ব্যবহার করতে হয় চার পাঁচ রকম। আমি আঠারো থেকে বাইশ বার আপ ডাউন করেছি, আমি একটু হলেও জানি। সেখানে নরম পাতলা ভিজে মেয়েদের অনেক রকম টিস্যু আছে, আপনি ব্যবহার করবেন। ওখানে দাঁড়িয়ে প্রস্রাব করতে হয়, বসে প্রস্রাব করার সুব্যবস্থা নেই, তাহলে দাঁড়িয়ে প্রস্রাব করা জায়েজ, এতে কোনো সমস্যা নেই। চলেন চতুর্থ নাম্বার বলছি, মায়েদেরকে বলছি, পুরুষদের বলছি, চতুর্থ নাম্বার, আপনারা হাত তালি মারবেন না। ডান হাতে লেখা আছে একের পিঠে একটা আঠারো, বাম হাতে আছে আটের পিঠে এক একাশি, একাশি আর আঠারো হলো নিরানব্বই। আল্লাহ পাকের গুণবালী নাম নিরানব্বই। তালি মারা শরিয়াতে হারাম, হারাম। খুশি হলে আলহামদুলিল্লাহ বলো, বিপদে পড়লে ইন্নালিল্লাহ কিংবা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা এই দোয়া পড়ো, তালি মারা যাবে না। যারা হরিকতি, আমলকি, বয়ড়া, অর্জুন, কালমেঘ, রজনী বিমল, তুলসী শেখর, শান্তি মোসাবি, দিলবার, রাকেশ খনি, রাজা খনি, রাজা খৈনি, চুটকি খৈনি, গোয়া খৈনি, কলকাতায় কোচা খৈনি মেশিংয়ে যারা খায়, ডলাডলি করে তিন চার ছাপ্পড় মারে। হানাফি মাজাহাবের মশলা হলো তামাক খাবে খাও, কিন্তু তালি মারা শরিয়াতে হারাম। কথা খেয়াল আসলো? চলেন ছয় নাম্বার অপশান বলছি, আমার দিকে তাকান। ছয় নাম্বার অপশান বলছি, যারা বিড়ি খাবেন, আমি হারাম বলছি না, হালাল বলছি না, তবে রসুলুল্লাহর হাদিস বলেছে কুল্লু মুসকিরিন হারামন, সমস্ত নশা নেশা দ্রব্য জিনিস হারাম। কোরআন বলেছে জেনে শুনে ইচ্ছা করে খারাপ জায়গায় পা দেওয়া কাবিরা গোনা। কোম্পানি লিখে দিয়েছে তামাক হলো ক্যান্সারের লক্ষণ, জেনে শুনে সেবন করা হলো কাবিরা গোনা। আপনি জেনে শুনে কাবিরা গোনা যখন করবেন, ফাকাদ হাবিতা আমালহু, তোমার আমলগুলো অহুয়া ফিল আখিরাতে, পরকালে মিনাল খসিরিন, আল্লাহ ধ্বংস করে দেবে। তাহলে আপনি যখন মসজিদে যাবেন, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা রসুন, কাঁচা গাজর, মূলা এগুলো খাওয়া মাকরুব, কেরোসিন তেল ব্যবহার করা মাকরুব, বিড়ি খেয়ে কুল্লি করে দুর্গন্ধ যায় এটাও মাকরুব। আপনি কুল্লি করলে দুর্গন্ধ যাবে না। যারা বিড়ি সিগারেট খায়, ওয়াশ করলে মাইকের ফোন দুর্গন্ধ, মোবাইলের কভার পর্যন্ত দুর্গন্ধ, যে বালিশে মাথা দেয় সেও দুর্গন্ধ, যে কাঁথা মুড়ি দেয় সেটাও দুর্গন্ধ, যে ঘরে শুয়ে থাকে সেটাও সুগন্ধ, নাকি ভুল বলছি? ওটাও দুর্গন্ধ। ও যে যেখানে বসে থাকে সেটাও দুর্গন্ধ, গা দুর্গন্ধ, জামা দুর্গন্ধ। হাদিস রসুল বললেন আত্মহুর শাতরুল ইমান, যাদের সর্বক্ষমা দুর্গন্ধ হয় তারা কখনো ইমানদার বলে দাবি করতে পারে না। এখন আমি বিড়ি খাওয়া হারাম বলিনি, হালাল বলিনি, চিন্তা ভাবনা বাড়ি গিয়ে করো। আর বলবো নাকি ছোট একটা করে বললে জ্বালা পড়বে। অনেক মশলার কথা বলো বলেছিলাম, কিন্তু আমার আইটেমটা ভঙ্গ করে ফেলেছে। চলেন আর একটু ছোট করে বলি, আমার দিকে তাকান। রসুল বলেছেন, আপনারা কি চাষ করেন বাবু? এই এখানে চাষবাস কি করেন? ধান সবজি এগুলো হয়, তাই তো? ব্যাস, তাহলে ওই একটা মশলা বলে দেই, মশলাটা খুব ভারী, মশলাটা খুব ভারী, ছোট করে বলছি। যারা ধান চাষ করেন, সবজি চাষ করেন, ফলমূল যারা চাষ করেন তাদের জন্য একটা হাদিস। রসুল বলেছেন লা তাকুমুসা, আল্লাহ কিয়ামত অতদিন পর্যন্ত দেবে না যতদিন না পর্যন্ত এক শ্রেণীর উম্মাত দলে দলে ঠাকুর দেবদেবীদের সাহায্য না নিয়ে বেঈমান যতদিন না হবে ততদিন আল্লাহ কিয়ামত দেবে না। দলিল, যারা আখ চাষ করেন কিংবা সবজি চাষ করেন, পাট চাষ করেন, সবজি কিংবা খ্যাত কিংবা বিচুলি ধান বীজ ফেলেন, কিংবা আপনারা ফুল চাষ করেন, আপনারা খ্যাত চাষ করেন, তিনটে চারটে খড়ে বিচুলি তড়পা বলেন না, মুড়িয়ে মুড়িয়ে ডান হাত বাম হাত ডান পা বাম পা খড় গুলিয়ে একটা মাথা বানিয়েছেন, বড় একটা সাদা কিংবা লাল জামা পরিয়েছেন, পিছনে একটা বাঁশ দিয়ে উঁচু করে দিয়েছেন। পাখিগুলো, পক্ষীগুলো, বিড়ালগুলো, কটাস শিয়াল দেখে মালিক দাঁড়িয়ে আছে, গেলে আকাশ ছোঁয়া চড় মারবে। রসুল বলেছেন সেই জামানার আমার উম্মাতেরা ঠাকুর বানাবে, ঠাকুরের সাহায্য নেবে, সাহায্য নিয়ে বেঈমান কাফের হয়ে জাহান্নামে যাবে। তিন কাটা পাঁচ কাটা জমিতে আপনি দেখা যায় লাইট দিতে পারতেন, ঘেরা দিতে পারতেন, পক্ষী ইঁদুর আরশোলা এই পক্ষীগুলো কোটাসগুলো শিয়ালগুলো থেকে বাঁচার জন্য আপনি নিজে হাতে দেবদেবী বানিয়েছেন, হাত পা বানিয়েছেন, আপনি সেখানে খাড়া করে দিয়ে আপনি বলবেন রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, সব কিছু আল্লাহ। দেবদেবী ঠাকুর বানিয়ে অর্থ কামিয়েছেন। বিসমিল্লাহ বলে খেলে, বসিরহাট হুজুর বলেছেন, দাদা হুজুর লিখেছেন, বসিরহাট হুজুর বলে দাদা হুজুর লিখে বলেছেন, বসিরহাট হুজুর লিখেছেন, কেতাবটার নাম হলো কলেমাতুল কুফুর। ওই কেতাবে বলা হয়েছে ওই ব্যক্তিটা বেঈমান আর কাফের হয়ে যাবে। আপনি যদি মনে করেন হারাম জিনিস খেলে হুজুর বলেছে কাফের হবে, আমি বিসমিল্লাহ বলে খাবো না, শুধু খাবো। রসুল বলেছে বিসমিল্লাহ বলে না খেলে হারাম জিনিস এমনি খেলে চল্লিশ দিনের ইবাদত পিছনে মাইনাস হবে, মাইনাস হবে। তিনটে লোকমা চারটে লঙ্কা, এক একটা লোকমা চল্লিশ দিন মাইনাস হবে। তাহলে তিন মাস চার মাস খেলে সত্তর আশি বছর ইবাদত সব মাইনাস হয়ে যাবে। ফের বলছি, আপনার ঠাকুর দেবদেবী এগুলো নিয়ে সবজি, আখ, ফুল গাছ এগুলো খ্যাতগুলো আপনারা কিছু করবেন না, শরিয়াতে হারাম। চলেন ষষ্ঠম নাম্বার বলি, রসুল বলেছে সেই জামানায় আমার উম্মাতেরা দলে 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 ঠাকুর পুজো করে বেঈমান কাফের হয়ে যাবে দলে দলে। আপনার হুজুর ফিতে কাটতে পারে, আপনার হুজুর মাথায় টুপি রেখে তিলিক নিতে পারে, আপনার হুজুর রাস্তায় গিয়ে নারকেল ভাঙতে পারে, আপনার হুজুর মোম জ্বালাতে পারে, আপনার হুজুর রামরমিতে থাকতে পারে। আমি ফতোয়া দিয়েছি হারাম, আপনি বলেছেন আমার হুজুর যা করেছে ঠিক করেছে, হুজুরের পিছনে এক লক্ষ যদি বলে ঠিক, এক লক্ষ সব কাফের। রসুল বলেছে সেই জামানায় দলে দলে কাফের হবে, এটা হলো সেই জামানার লক্ষণ। কথা ঠিক না বে ঠিক? বোঝেন না? আমি চাইলে আমি চাইলে ফের বলেছি, একটা বিষয়ে চাইলে দু ঘন্টা ওয়াজ করতে পারতাম, অনেক কথা বলেছি, আমি কোনো রাজনৈতিকের কথা বলিনি, কখনো বলবো না। তবে এটা বলতে পারি, আপনার ভাগনা যদি অন্যায় করে, মামা দেখার আমার সময় নেই, কোল থেকে টেনে এনে আদায় করে নেব। কথা বুঝতে পেরেছেন? তখন পাটি মাটি লাঠি বাটি ওসব ঘোড়ার ডিম চেনার আমার সময় নেই, আমার সময় হলো ইমান বাঁচাতে হবে। কথা বোঝাতে পেরেছি? মাথায় রাখবেন, মাথায় রাখবেন। ফের একটা কথা বলছি, অনেকে বলেছে লক্ষ্মীর ভান্ডার টাকা নেওয়া যাবে না, মূর্খ, ভুল বুঝেছে, ভুল বলেছে, টাকা নিতে পারো, তারা যে নাম দেয় দেখ। আপনাদের এই জায়গাটা হয়তো রামপাড়া, রামপাড়া যদি লেখা থাকে রামপাড়া জামে মসজিদ, মসজিদে নামাজ হবে না, হবে না?
হবে। একটা লেখা আছে ভগবানপুর মুর্শিদাবাদে আছে তো, ভগবানপুর লেখা আছে, ভগবানপুর মার্কেটে বড় শাহী মসজিদ, তাহলে মসজিদে ভগবান লেখা আছে, নামাজ হবে না? হবে না? হবে। ওটা হলো জায়গার কেন্দ্রবিন্দু নাম দিয়ে লোকেশন মারা। তাদের দেবদেবীর নামে তারা নাম দিয়েছে, দেয় দেখ গিয়ে আমার চোদ্দ গোষ্ঠী যায় আসেন, আমার দরকার শুধু পয়সার। কথা বুঝে এসছে? কারণ আমাদের অর্থ আমাদের দরকার, তুই কি নাম দিয়ে দিবি দে, আমার যায় আসে না। কথা বোঝাতে পারলাম? অনেক কথা বলেছি। আবার যদি প্রয়োজন হয় আমার পার্সোনাল চ্যানেল আছে b Kolkata ইউটিউব চ্যানেল, একটু সাবস্ক্রাইব করবেন। আর সঙ্গে থাকে বিটিএইচ মিডিয়া, সঙ্গে থাকে হক ফুরফুরা, হানাফি মজাহাব, আহলে সুন্নাত আল জামাত, সন্নি আকিদা, ফুরফুরাফি দাদাপির বশির আল্লামা রহমাতুল্লাহ আলাইহির পথ মতের উপরে দাঁড়িয়ে আমরা বক্তব্য দেই। ছেলেরা এতগুলো ফুল দিয়েছে, কেউ হয়তো বলবে এগুলো দেওয়া দরকার ছিল কি? কোরআন কোরআন বলেছে খোঁজো জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন, যেখানে তোমরা ইবাদত করবে সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা হও। এখানে ফরজ ইবাদত নাও হতে পারে, সুন্নাত নাও হতে পারে, অজিব নাও হতে পারে, তবুও চলছে নফল ইবাদত। তাহলে এখানে যখন ইবাদত চলছে, খুশবু ফুল লাগিয়েছে, এটা কোরআনের আইন অনুযায়ী জায়েজ। হাদিস রসুল বলেছেন বালভূমিও সাল্লনা, আমি নামাজকে পছন্দ করি, আন্নাল মার আতা, আমি নারীজাতকে পছন্দ করি, তৃতীয় নাম্বার ফুলের খুশবুকে পছন্দ করি। তাহলে ফুলের খুশবু তৃতীয় নাম্বার পেয়েছি, এটা জায়েজ। চতুর্থ নাম্বার, রসুল যখন মিরাজ থেকে নিচে আসছিল, আইদিয়াকুম হাত দিয়ে পাসিনা ঘাম যখন ফিল আরদা মাটিতে ফেলে দিয়েছিল, আল্লাহ গোলাপ ফুলকে সর্বপ্রথম আবিষ্কার করেছিল। তাহলে নিশ্চয়ই এটা আমার অখলক কুল্লা শাইইম মিন নূর, আমার রসুল পাকের নূরের সৃষ্টি হয়েছেন। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কোনটা বলবো আর কোনটা না বলবো, কথা বোঝেন না? কোনটা বলবো আর কোনটা না বলবো। অনেক কথা বলেছি, অনেক কথা হয়েছে। আল্লাহ চাইলে আবার ইনশাল্লাহ দেখা যাবে। ফের আপনাদের আগামী বছর জলসা দেবেন, আমাকে দাওয়াত করবেন না, করবেন না, করবেন না, অন্য দোকানে মাল খাবেন। তাহলে আগের দোকানটা ছেড়ে দেওয়ার পর কতটা জ্বালা, কতটা কষ্ট, অনুভবটা সহজ হবে। ঠিক না বে ঠিক? আসি, সালাম করি। ইয়া নবী।